এই ছবিটা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ভাইরাল হচ্ছে। এটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যে মুহূর্তে ব্রাত্য বসুর গাড়ি তার উপরে। এই ছবিটি কমপ্লিটলি ফেক এবং এই স্তরে গিয়েই তারা আরজিকর কাণ্ডের সময় মিথ্যাচার করেছিল। দেখুন, আপনাদের একটা ছবি দেখাই। এই ছবিটা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ভাইরাল হচ্ছে এবং সিপিএম এর তরফ থেকে, এসএফআই এর তরফ থেকে, অতিবামদের তরফ থেকে এই ছবিটা দেখিয়ে বলা হচ্ছে যে যে ছেলেটির চোখে চোট লেগেছে, সোকল্ড বলা হচ্ছে ব্রাত্য বসুর গাড়ি নাকি তার উপর দিয়ে চলে গিয়েছে। এটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যে মুহূর্তে ব্রাত্য বসুর গাড়ি তার উপরে। আমি প্রথমেই আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই ছবিটি কমপ্লিটলি ফেক, মিথ্যা, ফটোশপ করে তৈরি করা। এখন আপনি বলবেন, দেবাংশু তুমি কিসের ভিত্তিতে বলছো? এখন শুধুমাত্র আমার কথায় তো আপনাদের বিশ্বাস করতে হবে না, আমি তার সপক্ষে আপনাদের কতগুলি প্রমাণ দিচ্ছি এবং তার সপক্ষে এমন কয়েকটি জিনিস দেখাচ্ছি যেটা দেখার পরই আপনাদের স্পষ্ট হয়ে যাবে যে সিপিএম কোন স্তরে গিয়ে মিথ্যাচার করতে পারে এবং এই স্তরে গিয়েই তারা আরজিকর কাণ্ডের সময় মিথ্যাচার করেছিল এবং এখনো করছে। প্রথমত, এই ঘটনা চলাকালীন সেখানে কোনো স্টিল ছবি তোলা হয়নি, কোনো স্টিল ছবি মার্কেটে নেই। যে কটা ফ্রেম ভাইরাল হচ্ছে বা ছবি ভাইরাল হচ্ছে, প্রত্যেকটা ছবি ভিডিও থেকে পজ করে সেই ফ্রেমটা নেওয়া, অর্থাৎ ভিডিও থেকে ছবিগুলো এক্সট্রাক্ট করা, কোনো স্টিল ছবি তোলা হয়নি। এবং এই ছবিটা আপনারা যদি দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে এটা কোনো ভিডিওর অংশ। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি, এই ছবিটারই সামনে আপনারা দেখুন একটা কালো মতো বোর্ড দেখতে পাবেন নাম্বার প্লেটের ঠিক নিচে। এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে সাদা সাদা কিছু একটা লেখা রয়েছে বা সামথিং কিছু একটা হবে। এই যেহেতু ভিডিও থেকে নেওয়া ফ্রেম, এত স্পষ্ট বোঝা যাচ্ছে না এবং এই কারণেই ফটোশপ করতে হয়তো সুবিধা হয়েছে, যেহেতু ছবিটা স্পষ্ট নয়। এবার দেখুন, এই যে কালো ফ্রেমটা বেরিয়ে আছে, এই ফ্রেমটার ভেতরে ঢুকে রয়েছে সেই সো কল্ড আহত ছাত্র। এখন খুব স্বাভাবিকভাবে আপনাকে বিবেচনা করার জন্য অনুরোধ করছি, একজন মানুষ এই একটা শক্ত ফ্রেম, এই শক্ত ফ্রেমের ভেতরে এবং চাকার সামনে, অর্থাৎ চাকা এবং এই ফ্রেমটার মাঝের যে অংশটা, তার মাঝে এই ছেলেটা রয়েছে বলে দেখানো হচ্ছে। এবার স্বাভাবিক বুদ্ধি দিয়ে বিবেচনা করুন, এই বুদ্ধি লাগানোর জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন নেই। সেই কি বুদ্ধি? সেই বুদ্ধিটা হচ্ছে, যদি এই ফ্রেমটার ভেতরে ছেলেটি থেকে থাকে, তার সহজ অর্থ যে গাড়িটা চলাকালীন এই ফ্রেমটাই ছেলেটাকে টপকেছে, চাকার ফ্রেমের মাঝে যে কারণে ছেলেটি রয়েছে। এবার আপনি বিবেচনা করুন, এত শক্ত একটা ফ্রেম, যেটা স্করপিওর মতো একটা শক্তপোক্ত গাড়ির সাথে লাগানো, সেই ফ্রেমটা যদি ছেলেটাকে চেপে তার ওপর দিয়ে গিয়ে ছেলেটাকে কভার করে ফেলে, অর্থাৎ ছেলেটাকে চেপে ছেলেটার পরে চলে গেল ফ্রেমটা, অর্থাৎ ছেলেটাকে ভেতরে ঢুকিয়ে নিল। আর তার মানে মাটি তো ফ্লেক্সিবল নয় যে ফ্রেমের চাপে ছেলেটা রাবারের বিছানায় যেমন আপনার হয় যে ওপর থেকে কেউ চাপ দিলে আপনি নিচে নেমে গেলেন, তো ফ্রেমটার চাপ লাগার পর যখন ছেলেটা শুয়ে রয়েছে, ফ্রেমটা তার ওপর দিয়ে যাচ্ছে এবং ছেলেটার ওপরে ফ্রেমটার প্রেশার যখন পড়লো, এরকম তো নয় মাটিতে সে ধসে গিয়েছে, মাটির মাটিটা রাবারের, আবার সে উঠে গিয়েছে, এরকম তো নয়, মাটি শক্ত। তার মানে ফ্রেমটাই ছেলেটার ওপর ছেলেটাকে চেপে তাকে ডিঙিয়েছে। এখন আপনি বিবেচনা করুন, ছেলেটার যে বডি পার্টটাকে এই ফ্রেমটা কভার করছে, ওই বডি পার্টের ওপর দিয়ে যদি এই শক্ত ফ্রেমটা ছেলেটাকে টপকে যেতে হয়, তার মানে গোটা গাড়ির ওয়েটটা, গোটা গাড়ির ওজনটা এই ফ্রেমের মাধ্যমে ছেলেটার ওপরে পড়তে হবে এক সেকেন্ডের জন্য হলেও, না হলে এটা সম্ভব না। আপনারাও বুঝতে পারছেন আশা করি। এবার আপনি বিবেচনা করুন, ছেলেটা একটা পাশ ফিরে রয়েছে, সেই পাশে এই যে ফ্রেমটা ছেলেটার ওপর দিয়ে গেছে, এটা যদি যায়, ছেলেটার শিরদাঁড়ার হাড়, ছেলেটার কাঁধের হাড়, ছেলেটার গলার দিকের হাড় এবং ছেলেটার যে সাইড ফিরে শুয়ে রয়েছে সেই সাইডের হাতের হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পাউডার হয়ে যাওয়ার কথা। কিন্তু সেটা কি হয়েছে? হয়নি। ছেলেটার কেবলমাত্র চোখে চোট লেগেছে।